তুমি জানো কি ইউটিউব নিজেই সাজেস্ট করে যে এই নিশ বা ক্যাটাগরির চ্যানেল বানালে ভিউজ হবেই, কিন্তু আমাদের মতো নতুন ক্রিয়েটররা কেন আজ পর্যন্ত জানি না যে এই নিশ বা ক্যাটাগরি কিভাবে জানতে হবে। এই নিশ জানতে আমাদের দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। ফার্স্ট নম্বর ওয়ান, ইউটিউব অ্যাপের উপর লং প্রেস করে রেখে অ্যাপ ইনফরমেশনে গিয়ে স্টোরেজে ক্লিক করে ক্লিন ক্যাশ বা ক্যাশগুলো সব ক্লিন করুন। অপশনে ক্লিক ক্যাশগুলো ক্লিক করার পর তারপর ইনকগনিটো ইউটিউবে যাব। ইউটিউব অ্যাপে ওপেন করার পর ইনকগনিটো মোড অন করে শর্টস অপশনে ক্লিক করে তারপর এখান থেকে যে শর্টসগুলো দেখতে পারবো আমাদের সামনে, ঠিক সেই নিশেরই একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। যে ভিডিও দেখতে পারবেন ঠিক ভিডিও ইউটিউব দেখানো, তো শর্টসে যে ভিডিওগুলো দেখতে পারবেন মূলত ইউটিউব এগুলো প্রথমেই তারা নিজের দায়িত্বে বুস্ট করতেছে। ইউটিউবের এই ভিডিওগুলো বুস্ট করার কারণেই আপনার এই ক্যাশগুলো ক্লিন করার পরে আপনি এই শর্টসগুলো দেখতে পাচ্ছেন। তাই এই নিশের উপর চ্যানেল ক্রিয়েট করবেন। যেই ভিডিওগুলো দেখতে পারেন এই নিশের মধ্যে যে কোনো একটা টপিকস বা নিশ সিলেক্ট করে ওই নিশের উপর চ্যানেল ক্রিয়েট করে আপনি ভিডিও আপলোড করুন এবং আপনার ভিডিওতে ভিউজ আসবেই, এটা গ্যারান্টি। আর সেকেন্ড পদ্ধতিটা জানার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিওটা অবশ্যই দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।